মসজিদে আল আকসার নিচে ভয়ঙ্করভাবে খনন করছে ইসরায়েল। কিন্তু কেন মসজিদুল আল আকসার নিচে খনন করছে ইসরায়েল? এবার ফাঁস হলো সেই তথ্য, জানিয়ে পুরো মুসলিম বিশ্বে হইচই পড়ে গিয়েছে। মসজিদুল আল আকসার নিচের খননের কাজ স্বয়ং ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহু এবং মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও নিজ হাতেই পরিচালনা করছেন। এবার এ নিয়ে সামনে আসলো ভয়ঙ্কর সব তথ্য। কি সেই ভয়ঙ্কর গোমর? চলুন দর্শক জেনে নেই সেই তথ্য। আর আপনাদের কোনো মতামত থাকলে জানতে ভুলবেন না। দর্শক, জেরুজালেমের হৃদয়ে অবস্থিত মসজিদে আল আকসা মুসলিম উম্মার জন্য তৃতীয় পবিত্রতম স্থান। কিন্তু সাম্প্রতিক সময়ে এই মসজিদকে ঘিরে নতুন করে দুশ্চিন্তার খবর ছড়িয়ে পড়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া বিভিন্ন তথ্যে দাবি করা হচ্ছে, ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এবং মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও আল আকসার নিচে গোপনে খনন কাজ চালিয়ে যাচ্ছে। তাদের হাতে হাতুড়ি ধরা ছবি নিয়ে বলা হচ্ছে, সুড়ঙ্গ খুঁড়ে আল আকসার নিচের ভিত্তি দুর্বল করার মাধ্যমে একদিন এটি নিজেই ধসে পড়তে পারে। এরপর সেখানে কথিত থার্ড টেম্পল নির্মাণের পরিকল্পনা রয়েছে। এ ধরনের তথ্য মুসলিম বিশ্বে ব্যাপক উদ্বেগের সৃষ্টি করেছে। গত কয়েক দশক ধরে আল আকসার চারপাশে এবং নিচে বিভিন্ন আর্কিওলজিক্যাল এক্সকাভেশন চালিয়ে আসছে ইসরায়েল। ফিলিস্তিনিরা বহুবার অভিযোগ করছে, এসব খনন কাজ আসলে মসজিদের ভিত্তি দুর্বল করছে। এ কারণে যে কোনো সময় বড় বিপর্যয় ঘটতে পারে বলে তাদের আশঙ্কা। প্রায় দুই বিলিয়ন মুসলমানের এই পৃথিবীতে আজ প্রশ্ন জোরালো একটাই, আল আকসার নিরাপত্তা নিয়ে তারা কতটা কার্যকর পদক্ষেপ নিতে পেরেছে। ফিলিস্তিনে চলমান সংঘাত, গাজায় অব্যাহত হত্যাযজ্ঞ এবং আন্তর্জাতিক কূটনীতির ভারসাম্যহীনতার মাঝে মসজিদে আল আকসার ভবিষ্যৎ এখন আগের যে কোনো সময়ের চেয়ে অনিশ্চিত। মুসলিম বিশ্বের নেতৃত্ব ও ঐক্যের অভাব নিয়ে প্রশ্ন তুলছে অনেকেই। আন্তর্জাতিক মিডিয়া যদিও নেতানিয়াহু ও মার্কো রুবিওর সুড়ঙ্গ খোঁড়া নিয়ে সরাসরি কোনো প্রতিবেদন দেয়নি, তবুও আল আকসাকে ঘিরে ইসরায়েলের দীর্ঘদিনের পরিকল্পনা নিয়ে বহু গবেষণার রিপোর্ট ও বিতর্ক রয়েছে। পশ্চিমা গবেষক ও সংস্থাগুলো এই খনন কাজকে সাধারণ প্রত্নতাত্ত্বিক গবেষণা হিসেবে দেখাতে চায়, কিন্তু ফিলিস্তিনি ও মুসলিম বিশ্ব একে মসজিদ ধ্বংসের কৌশল হিসেবেই ব্যাখ্যা করছে। আজকের বাস্তবতায় আল আকসা শুধু একটি ধর্মীয় প্রতীক নয়, এটি ফিলিস্তিনিদের অস্তিত্ব, মুসলিম উম্মার ঐক্য ও মানবাধিকারের লড়াইয়ের প্রতীক। মসজিদটির ভবিষ্যৎ নিয়ে যে শঙ্কা ও গুজব ছড়াচ্ছে তা একদিকে মুসলমানদের আবেগকে নাড়া দিচ্ছে, অন্যদিকে রাজনৈতিক ও কূটনৈতিক দুর্বলতার চিত্র স্পষ্ট করছে।